লিডারশিপ বা নেতৃত্বের কুড়িটি অপ্রিয় সত্য কথা। এক, শীর্ষস্থান খুব নিঃসঙ্গ। আপনি যখন লিডার হবেন তখন আপনার বন্ধুর সংখ্যা কমে যাবে। আপনি চাইলেই অধস্তনদের সাথে সব কথা শেয়ার করতে পারবেন না, দূরত্ব বজায় রাখতেই হবে। দুই, সবাই আপনাকে পছন্দ করবে না। আপনি যতই ভালো লিডার হন, কিছু মানুষ আপনাকে ঘৃণা করবে। সবার প্রিয় হতে চাইলে আইসক্রিম বিক্রি করুন, লিডার হবেন না। তিন, ক্রেডিট দিতে হবে, ব্লেম নিতে হবে। ভালো কিছু হলে কৃতিত্ব টিমকে দিতে হবে, আর খারাপ কিছু হলে দায়ভার একা কাঁধে নিতে হবে। এটাই লিডারশিপের নিষ্ঠুর নিয়ম। চার, কঠিন সিদ্ধান্ত নিতে হয়। মাঝে মধ্যে বাজেট কমানো বা কর্মী ছাঁটাইয়ের মতো হৃদয়বিদারক সিদ্ধান্ত নিতে হয়, যা আপনার রাতের ঘুম হারাম করে দেবে। পাঁচ, আপনি কারো গল্পের ভিলেন। আপনি সঠিক সিদ্ধান্ত নিলেও কারো না কারো স্বার্থে আঘাত লাগবে এবং তার কাছে আপনি ভিলেন হয়ে থাকবেন। ছয়, আবেগ লুকানো। আপনার নিজের মন খারাপ বা ভয় থাকলেও টিমের সামনে হাসি মুখে এবং কনফিডেন্ট থাকতে হবে। লিডারের দুর্বলতা দেখাতে নেই। সাত, শ্রোতা হতে হয়। লিডারদের কাজ বলা নয়, শোনা। কিন্তু অধিকাংশ মানুষ শোনার ধৈর্য রাখে না বলেই ভালো লিডার হতে পারে না। আট, উদাহরণ তৈরি করা। আপনি দেরি করে অফিসে এসে টিমকে সময়ের মূল্য বোঝাতে পারবেন না। আপনাকে টিমের চেয়ে বেশি কাজ করে দেখাতে হবে। নয়, কৃতজ্ঞতা আশা করবেন না। আপনি কারো ক্যারিয়ার গড়ে দিলেও সে আপনাকে মনে রাখবে না। অকৃতজ্ঞতা সহ্য করার মানসিকতা থাকতে হবে। দশ, ফিডব্যাক নেওয়া কঠিন। নিজের সমালোচনা মুখের ওপর শোনা খুব কঠিন, কিন্তু একজন ভালো লিডারকে সেই তিতা ওষুধ গিলতে হয়। এগারো, সবাই লিডার হতে পারে না। সবাই লিডার, এটা মোটিভেশনাল কথা। বাস্তবে কিছু মানুষ শুধু ফলোয়ার হিসেবেই ভালো থাকে, লিডারশিপের চাপ তারা নিতে পারে না। বারো, ধৈর্যের পরীক্ষা। টিম মেম্বাররা বারবার ভুল করবে, বোকার মতো কাজ করবে। তখন রাগ না করে তাদের শিখিয়ে দেওয়াই আসল চ্যালেঞ্জ। তেরো, মাইক্রো ম্যানেজমেন্ট বিষ। আপনি সব কাজ নিজে করতে চাইলে বা খুঁতখুঁত করলে টিম বিরক্ত হবে। কাজ ডেলিগেট করতে না পারলে আপনি লিডার নন, আপনি শুধুই একজন ব্যস্ত কর্মী। চৌদ্দ, ভীষণ বিক্রি করা। মানুষ কাজ করে টাকার জন্য, কিন্তু সেরাটা দেয় স্বপ্নের জন্য। লিডারকে সেই স্বপ্ন বা ভীষণ বিক্রি করতে জানতে হয়। পনেরো, ইগো বিসর্জন। লিডার হলে আমিই বস, আমিই সেরা, এই ইগো ছাড়তে হয়। জুনিয়রের কাছ থেকেও শেখার মানসিকতা থাকতে হয়। ষোলো, পরিবর্তন মেনে নেওয়া। পরিস্থিতি পাল্টালে প্ল্যান পাল্টাতে হয়। নিজের সিদ্ধান্তে অটল থাকা সবসময় ভালো গুণ নয়, এটাকে একগুঁয়েমি বলে। সতেরো, স্বাস্থ্য ঝুঁকি। লিডারশিপের মানসিক চাপ বা স্ট্রেস উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যার ঝুঁকি বাড়ায়। আঠারো, পরিবারকে সময় দেওয়া কঠিন। বড় দায়িত্ব মানেই বেশি সময়। অনেক লিডার তাদের সন্তানদের বড় হতে দেখার সময়টুকু পান না। উনিশ, নিরপেক্ষতা। পছন্দের কর্মীর ভুল মাফ করা আর অপছন্দের কর্মীকে শাস্তি দেওয়া, এই পক্ষপাতিত্ব লিডারশিপের কবর রচনা করে। কুড়ি, বিকল্প তৈরি করা। আপনি যেদিন আপনার চেয়ারে অন্য কাউকে বসিয়ে দিয়ে যেতে পারবেন সেদিনই আপনি সফল লিডার নিজের চেয়ার আঁকড়ে থাকা লিডারশিপ নয়। লিডার হওয়া মানে শুধু হুকুম দেওয়া নয়, লিডারশিপ হলো কাটার মুকুট পরা।